আসসালামু আলাইকুম, আমি মিঠুন। আমি ইউরোপের কোনো একটি দেশে বসবাস করছি। এখন আমি আপনাদের মাঝে যে ঘটনাটি শেয়ার করব এটি আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। তো দেরি না করে আমি ঘটনাতে চলে যাচ্ছি। ঘটনাটা রিসেন্টলি আমার সাথে ঘটেছে। আমি জানুয়ারির দুই তারিখ দু হাজার বিশে ইউরোপে পড়তে আসি। এখানে এসে বাসা না পেয়ে অনেক পুরাতন একটা মোটেলে উঠেছি চার মাসের চুক্তিতে। ঘটনার প্রথম দিন আমি রাতে খাওয়া দাওয়া শেষ করে আমার বান্ধবীর সাথে কথা বলতেছিলাম। আমাদের এখানে যখন রাত, বাংলাদেশে তখন দিন, তাই আমাকে অনেক রাত পর্যন্ত সজাগ থাকতে হতো। আমি আমার বান্ধবীর সাথে কথা বলতে বলতে হঠাৎ টের পেলাম আমার কিচেনে কেউ একজন আছে। আমি নীরব হয়ে গেলাম এবং ভাবলাম হয়তো চোর এসেছে। তখন আমার মাথায় আসলো যে চোর কিভাবে আসবে, আমি তো একটু আগে কিচেন থেকে আসলাম, আর চোর যদি কিচেনে যায়ও তাও আমার সামনে দিয়ে যেতে হবে। এরপর আমার একটু ভয় ভয় লাগতে শুরু করলো। তারপর নিজে নিজেকেই বলতে থাকলাম, আরে ধুর, ভয়ের কি আছে, কিছু একটা হবে হয়তো। এরপর আস্তে আস্তে কিচেনের দিকে হাঁটা শুরু করলাম। আমি এক পা বাড়াচ্ছি আর শব্দটা একটু একটু করে কমতে শুরু করেছে। আমি যখন কিচেনের ভিতর গেলাম, আমি দেখলাম কিচেনের ইলেকট্রিক যে চুলা আছে সেটি অন আছে এবং লাল লাইটটা জ্বলছে। এই লাল লাইটটা কিচেনে কেন দেওয়া হয়েছিল তা আমি জানি না, কিন্তু এই লাল লাইটটা কে জ্বালালো? আমি আজ পর্যন্ত একবারের জন্য ওই লাইটটা অন করিনি। তারপরও আমি সব কিছু মনের ভুল ভেবে নিলাম। এর পরের দিন রাতে আমি একটা মুভি দেখছিলাম আর অপেক্ষা করছিলাম আজকেও কিছু ঘটবে কি না। সেদিনও একই ঘটনা ঘটল। আমি স্পষ্ট শুনতে পাচ্ছিলাম কে যেন কিচেনে চুলা অন করে কিছু একটা রান্না করছে। আমি কোনো কিছু না ভেবে এক দৌড় দিয়ে কিচেনে গেলাম, আর তখন যা দেখলাম তা আমি আর কখনোই দেখতে চাই না। আমি দেখলাম কেউ একজন সাদা জুব্বা পরে আমার কিচেনে রান্না করছে। আমি ভয়ে পাথর হয়ে গেলাম। আমি পুরো চুপচাপ হয়ে দাঁড়িয়েছিলাম। আমি দৌড় দিয়ে যে কিচেন থেকে বের হয়ে আসব এতটুকুও শক্তি পাচ্ছিলাম না। এরপর আমি দেখলাম লোকটি দেয়ালের বাইরে হাত দিয়ে অদ্ভুত ধরনের কিছু মাছ নিয়ে এলো। লোকটা আরও কিছু কিছু জিনিস আনলো দেয়ালের বাইরে থেকে। লোকটা এমনভাবে সব কিছু আনছিল, আমার কাছে মনে হচ্ছিল ওই কিচেনে কোনো দেয়ালই ছিল না। আমি সব কিছু চুপচাপ করে দেখে যাচ্ছি, মনে হচ্ছিল কোনো এক স্বপ্নের জগতে আছি আমি। পরে লোকটি আমার দিকে ঘাড় ঘুরে দাঁড়ালো। লোকটিকে কোনো চার্চের ফাদারের মতো দেখতে লাগছিল। ঠিক তখনই আমার ফোনটা বেজে উঠল। আমার ফোনের সাউন্ড হওয়ার সাথে সাথে সব কিছু অদৃশ্য হয়ে গেল। পরের দিন আমি ভার্সিটিতে গিয়ে কয়েকজন বাংলাদেশি স্টুডেন্টের সাথে এই ঘটনা শেয়ার করলাম। ওরা সব কিছু ফান হিসেবে উড়ায় দিল। এর পরদিন রাতে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করলাম। রাত জাগা অভ্যাস থাকার কারণে আমার কোনোভাবেই ঘুম আসছিল না। সেদিন রাতে আবার সেই লোকটা আসলো, কিন্তু সেদিন যা হলো, লোকটি কিচেন থেকে আমার বিছানার পাশ দিয়ে টেলিভিশনের কাছে এসে দাঁড়ালো। আমি দেখলাম লোকটি যেন শূন্যে ভাসছে।
এবং সেদিন তার চেহারাটা এমন ভয়ানক ছিল যেন তার চেহারাটা কেউ পুড়িয়ে দিয়েছে। তার চোখগুলো যেন চেহারা থেকে বাইরে বেরিয়ে এসেছে। আমি খুব ভয় পাচ্ছিলাম, আমার শরীর ঘামে প্রায় ভিজে গেছে। তারপর আমি দেখলাম লোকটা একটা রশি বের করে উপর থেকে টানিয়ে নিজেই ফাঁসিতে ঝুলে গেল আর হাওয়ায় মিলিয়ে গেল। সবথেকে রহস্যময় কথা হলো, আমার রুমের উপরের দেয়ালে রশি টানানোর কোনো জায়গা নেই। এসব দেখার পর আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, জ্ঞান হারিয়ে ফেললাম আমি। পরদিন সকালে আমি আমাকে আবিষ্কার করলাম আমার কিচেনে। পরে আমি তাড়াতাড়ি করে ওই রুম থেকে বের হয়ে গেলাম। পরে ওইখানকার একটা লোকের কাছে সব কিছু খুলে বললাম। তার কাছ থেকে জানতে পারলাম যে এই মোটেলের ওই রুমে এক খ্রিস্টান লোককে মেরে তার মুখ পুড়িয়ে তাকে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছিল। তারপর থেকে নাকি যে ওই রুমে থাকতো সে ওই অবয়বটিকে দেখতে পারত। তারপর আমি ওই রুমটি ছেড়ে দিই। আমার সাথে আর কখনো কোনোদিন কোনো কিছু ঘটেনি। এই ছিল আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।